উনিশশো একাত্তর সালের পর এত আন্তরিক বাংলাদেশ আর পাকিস্তানকে এর আগে কখনো দেখা যায়নি। শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছেড়ে পালানোর পর অন্তর্বর্তী সরকারের দায়িত্ব ডক্টর মোহাম্মদ ইউনূস নিলে পাঁচ দশকেরও বেশি সময় পর বরফ গলতে শুরু করে দুই দেশের। যদিও অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে শুরু থেকেই নানা প্রোপাগান্ডা ছড়াচ্ছে ভারতীয় গণমাধ্যমগুলো। বলা হচ্ছে, দেশে নানা ধরনের শক্তির উত্থান নিয়ন্ত্রণ করতে পারছেন না ইউনূস সরকার। এত কটূক্তিকে বুড়ো আঙুল দেখিয়ে ঢাকা ইসলামাবাদের রাজনৈতিক সম্পর্ক দৃঢ় হয়েছে গেল কয়েক মাসে। এর আগে ভারতীয় গণমাধ্যমগুলো প্রোপাগান্ডা ছড়িয়েছিল বাংলাদেশে এসেছেন পাকিস্তানের গোয়েন্দা ও সেনা কর্মকর্তারা। এবার বলা হচ্ছে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইশাক দার আসছেন বাংলাদেশে। বিভিন্ন প্ল্যাটফর্মে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে পাক প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের কয়েক দফা বৈঠকের পর হয়েছে এই সিদ্ধান্ত। দুই হাজার বারো সালের পর পাকিস্তানের মন্ত্রী পর্যায়ের কেউ আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ সফরে আসেননি। শেখ হাসিনা সরকারের সঙ্গে পাকিস্তানের কূটনৈতিক সম্পর্ক কখনোই স্বাভাবিক ছিল না। এদিকে এবার প্রোপাগান্ডা নয়, চলতি বছরের এপ্রিলে পাক পররাষ্ট্রমন্ত্রীর বাংলাদেশ সফরের কথা রয়েছে বলে জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। ভারতীয় গণমাধ্যমগুলোর অভিযোগ, এখন বাংলাদেশের সঙ্গে ভারতের কূটনৈতিক সম্পর্ক ভালো নয়। ভারতের উত্তর পূর্ব সীমান্তে পাকিস্তানের গোয়েন্দা সংস্থার সদস্যদের সফরের খবরে আরও চিন্তিত নয়াদিল্লি। যদিও বাংলাদেশ বরাবরই বলে আসছে এই ধরনের সফরের খবর ভিত্তিহীন। ভারতের বক্তব্য, এই দেশকে অস্থিতিশীল করতে এখন বাংলাদেশের সহায়তার উত্তর পূর্বাঞ্চল ঘিরে অস্থিতিশীলতা তৈরি করবে পাকিস্তান। অতীতে পাক গোয়েন্দা সংস্থা ভারতের এই অঞ্চলে বিচ্ছিন্নতাবাদ আর সন্ত্রাসী কার্যক্রমকে উস্কে দিয়েছিল বলেও অভিযোগ রয়েছে ভারতের। বাংলাদেশ সীমান্ত সংলগ্ন উত্তর পূর্বাঞ্চলীয় অঙ্গরাজ্যগুলো নিয়ে বরাবরই আতঙ্কে থাকে ভারত। কারণ বাংলাদেশ অস্থিতিশীল হলে সরাসরি প্রভাব পড়তে পারে এই সেভেন সিস্টার্সে। বিভিন্ন প্রতিবেদনের সূত্র ধরে ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, মোহাম্মদ ইশাক দার বাংলাদেশ সফরের আগে সৌদি আরবের জেদ্দায় তার সঙ্গে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের বৈঠক হয়েছে। ঢাকায় নিযুক্ত পাকিস্তান হাই কমিশন বলছে, এই বৈঠকটি বেশ ফলপ্রসূ ছিল। দ্বিপাক্ষিক সম্পর্ক শক্তিশালী করতে আগ্রহী দুই পক্ষই। এর আগে চলতি বছরের জানুয়ারিতে ভারতীয় বিভিন্ন গণমাধ্যম সরব হয়েছিল এই খবরে। পাকিস্তানে গোয়েন্দা সংস্থা ইন্টার সার্ভিস ইন্টেলিজেন্স আইএসআই এর প্রধান লেফটেন্যান্ট জেনারেল আসিম মালিক ঢাকা সফর করেছেন। যদিও ভারতীয় গণমাধ্যমগুলোর এমন খবর সঠিক নয় বলে দাবি করেন প্রধান উপদেষ্টার প্রেস উইং ফ্যাক্ট চেক। বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাত দিয়ে প্রেস উইং জানায়, আইএসআই এর প্রধান বাংলাদেশ সফর করেছেন বলে বিভিন্ন গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে যে খবরটি প্রকাশিত হয়েছে তা সত্য নয়।